এটা কড়া দেখে দেন, একদম আগুন। এটা দুইটা মিলে একটা। এগুলো হচ্ছে ধোয়া লাগবে, পেয়ারা আর মালটাটা ধুয়ে নাও। মোটামুটি সব কিছু রেডি। আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্রেন্ডরা সহ যাচ্ছি ইফতার করতে। তো আমার সামনে আছে শাওন এবং শুভ। তো আমরা এখন যাচ্ছি সাতমাথায়। সাতমাথায় মাহিগঞ্জে যাব। মাহিগঞ্জে গিয়ে ওখানে আরও তিনজন ফ্রেন্ড আছে, তাদেরকে রিসিভ করব। করে খুবই সুন্দর একটা জায়গায় গিয়ে আজকে ইফতার করব।
পেঁয়াজি ছটা, বেগুনি ছটা, আলুর চপ ছটা।
এটা দুইটা মিলে একটা। আমাদের কয়টা কলা নিব?
কলা তো আমাদের হচ্ছে লাগবে ছয়জন, ছয়টাই লাগবে, ছয়টা।
এটা কড়া দেখে দেন, একদম আগুন। কয়টা উঠছে এক কেজিতে? তিনটা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো? কোথায় যাচ্ছ? ঠিক আছে। কোনটা কত কেজি? এটা কত?
A few moments later.
আমরা সবাই রওনা দিয়ে দিলাম মাহিগঞ্জ থেকে। মাহিগঞ্জে শেখর, শোভন এবং অনেক ছিল, তাদেরকে আমরা রিসিভ করলাম এবং আমাদের ইফতারের জন্য কিছু কেনাকাটা বাকি ছিল, সেই কেনাকাটাগুলো করে ফেললাম। করে ফেলে ফাইনালি এখন রওনা দিয়ে দিলাম। তো আমার বাইকে আছে অনেক, আর সামনে আছে শুভ এবং শেখর, আর সামনের বাইকে আছে শাওন এবং শোভন। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি তিস্তা ব্রিজে। আমাদের Rangpur এর যে তিস্তা ব্রিজ আছে, Rangpur থেকে কুড়িগ্রাম যাওয়ার পথে যে তিস্তা ব্রিজ পড়ে, ওখানে আজকে আমরা যাচ্ছি ইফতার করতে। তিস্তা নদীর পাড়ে আজকে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। তো এই তো, তো চলেন যাই। এটা হচ্ছে আমাদের তিস্তা রোড। আর ওয়েদারটা খুবই সুন্দর আজকে, রোদ কমে গিয়েছে, একদম হালকা হালকা গরম। রমজান মাসে আসর এবং মাগরিবের মাঝামাঝি যে সময়টা, এই সময়টা আমার খুবই ভালো লাগে। ওয়েদারটা খুব সুন্দর থাকে, আর এই সময়টা বাইকে ঘুরতেও বেশ ভালো লাগে। এখন আমরা সামনের দিকে এগোচ্ছি, তো চলেন যাই তিস্তার পাড়ে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। আলহামদুলিল্লাহ চলে এসেছি আমরা আমাদের লোকেশনে। তো এই হচ্ছে তিস্তা ব্রিজ। তো আপনারা কেউ যদি এখানে ইফতার করতে আসেন, আপনারা এখানে নামাজ আদায় করতে পারবেন। এটা হচ্ছে নামাজ ঘর। তো এখানে আমরা এখন আসরের নামাজ আদায় করব।
A few moments later.
নামাজ পড়ে বের হইলাম, এই মসজিদে নামাজ পড়লাম। তো এখন আমরা নিচে চলে যাব। তো চলে আসলাম এখন তিস্তার পাড়ে। আমরা নিচে নামবো, নিচে নেমে ইফতার করব, ইফতার অ্যারেঞ্জ করব। তো আমরা ওই জায়গায় বসি নাকি? ওই জায়গাটা কিন্তু ভালো হবে, এই জায়গাটাই ভালো হবে।
জব করতে হবে না বলি, এলে পরে ইয়া করো।
আমাদের মোটামুটি এখানে অ্যারেঞ্জমেন্ট চলতেছে। আমরা ইফতার সব কিছু নিয়ে আসছি। তো এখন এগুলো সব সাজাইতে হবে প্লেটে। তো এদিকে আছে হচ্ছে কাজী শুভ দুলাভাই, এদিকে আছে আছে শেখর, শাওন, অনেক, আর এদিকে আছে সাহসী শোভন। এগুলো হচ্ছে ধোয়া লাগবে, পেয়ারা আর মালটাটা ধুয়ে নাও।
A few moments later.
তো আমাদের ইফতারের প্লেটগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে আমরা তরমুজ কাটলাম, পেয়ারা কাটলাম। তো আমাদের তরমুজ আর পেয়ারার সংখ্যা বেশি হয়ে গেছে, আমরা মানুষ আছি ছয়জন, কিন্তু একটা পেয়ারা দিয়ে আমাদের সব প্লেট কমপ্লিট হয়ে গেছে। বাসা থেকে বিরিয়ানি রান্না করে আনা হয়েছিল, আম্মু রান্না করে দিয়েছিল। এই বিরিয়ানিটা এখন সব প্লেটে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। অল্প করে দাও, পরে লাগলে আবার নেবে।
দাও না কেন?
ধন্যবাদ আন্টিকে, অনেক ধন্যবাদ। না, আন্টির জন্য অনেক অনেক দোয়া, মন থেকে দোয়া,
এই যে দোয়া করো, মন থেকে দোয়া।
তো যাই হোক, আম্মু ভিডিওটা অবশ্যই দেখতেছো, তোমাকে আমার ফ্রেন্ডরা ধন্যবাদ জানাইছে এই বুট বিরিয়ানির জন্য এবং তোমার জন্য দোয়া করছে। তো এখানে কিন্তু অনেকেই ইফতার করতে আসে, দেখতে পারতেছেন যে নৌকা, এই নৌকাগুলোর মধ্যেও অনেকে ইফতার করবে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ক্যামেরা আসলে বোঝা যাবে না, দূরে অনেকগুলো নৌকা আছে, বোট আছে, ওগুলোর মধ্যেও হচ্ছে অনেক ফ্রেন্ড সার্কেলরা ইফতার করবে। ওই যে উপরেও বসছে, তারপরে এইদিকেও আছে, ওই যে নৌকায় দেখতে পারতেছেন ইফতার করার জন্য রেডি হয়েছে। তো যাই হোক, আমরা এখানে আর কি বসে আজকে ইফতার করব, মোটামুটি সব কিছু রেডি। ওই যে ওটার মধ্যে একটু দিতে হবে বিরিয়ানি, এই দুইটাই।
নাই, এখনো শরবতটা ঢালার দরকার নাই।
না ঢালবো না তো,
কাজটা শেষ হোক তারপর, কারণ পড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে ঢালো।
মেলা সময় আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের ইফতার করা কমপ্লিট। ইফতার করে আমরা এখানেই মাগরিবের নামাজ পড়লাম সবাই। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, আশা করি সবারই ভালো লাগছে। আপনারা কখনো এরকম ফ্রেন্ডদের সাথে এরকম খোলা জায়গায় কখনো ইফতার করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।